Bangla সিনেমা এবার সত্যিই গণ্ডি ভাঙতে যাচ্ছে। আর এই বড় পরিবর্তনের হাল ধরে বসে আছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, যিনি বরবাদ বানিয়ে bangla ইন্ডাস্ট্রির আয়ের রেকর্ড ভেঙেছিলেন। এবার সেই হৃদয় আবার ফিরছেন, সঙ্গে রয়েছেন ঢালিউড কিং শাকিব খান। তবে এবার গল্পে আছে আরও ভায়োলেন্স, প্রতিবাদ আর দুর্দান্ত ভিজুয়ালস। শুধু তাই না, এই ছবিতে থাকছে এক বিশাল চমক। ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক থাকছেন এবার শাকিব খানের বিপরীতে। আগে একবার প্রস্তাব গিয়েছিল, তখন তিনি রাজি হননি, কিন্তু এবার শাকিব খানের একের পর এক সফল সিনেমা দেখে নিজেই আগ্রহ প্রকাশ করেছেন এই ছবিতে কাজ করার জন্য। মানে বুঝতেই পারছেন, এবার ছবি না, bangla সিনেমার ইতিহাস বদলাবে। একদিকে মেহেদী হাসান হৃদয়ের দুর্দান্ত নির্মাণ, অন্যদিকে শাকিবের স্টার পাওয়ার আর কোয়েলের ক্রস বর্ডার ক্রেজ। এই ছবি হতে যাচ্ছে bangla ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার। শোনা যাচ্ছে বরবাদের সব রেকর্ড ছাড়িয়ে যাবে এই প্রজেক্ট। তৈরি হয়ে যান সবাই, কারণ এটাই হতে পারে bangla সিনেমার নতুন যুগের শুরু।